ইসলামিক পরিভাষাগুলি বলবেন। আকিদা মানে ধর্মীয় ইমানি বিশ্বাস। হ্যাঁ, সহিটা বিশ্বাস করবেন, গলতটাকে গলত মনে করবেন, ভুলটাকে ভুল মনে করবেন। ভুল যদি বিশ্বাস করেন তো পথভ্রষ্ট হবে। বিশ্বাসের ক্ষেত্রে আগে বিশ্বাসটা, আকিদাটা ঠিক হইতে হবে। আকিদা, আজকে আকিদা পরিপন্থী কিছু বিষয়, মানে ইসলামী আকিদা, একজন মুসলিমের যে বিশুদ্ধ সহি আকিদা হইতে হবে, সহি বিশ্বাস হইতে হবে, সেটাকে ধ্বংস করে, সেটা বিধ্বংসী, সেটাকে পুরোপুরি ধ্বংস করে অথবা আংশিকভাবে নষ্ট করে, বরবাদ করে, এমন বিষয়গুলি তুলে ধরবো ইনশাআল্লাহ খুব সংক্ষেপে। কারণ এগুলো থেকে বেঁচে থাকা খুবই জরুরি। অন্য অন্য গুনাহ, সবগুলি গুনাহ মানুষের ইমান ইসলামকে কমজোর করে। যে কোনো গুনাহ করলেই মানুষের ইসলাম ইমান দুর্বল হয়। কিন্তু আকিদার বিষয়, বিশ্বাসের বিষয় যদি ইসলাম পরিপন্থী বিশ্বাস থাকে, কোরআন এবং হাদিসের উল্টো বিশ্বাস থাকে, তাহলে তাতে হয় ইমান পুরোপুরি নষ্ট হয়ে যাবে, নাহলে ইমান দুর্বল হয়ে যাবে, একেবারে নড়বড়ে হয়ে যাবে, কোনো কাজে আসবে না এইসব ইমান। আর অধিকাংশ মানুষ আমাদের দেশে এইরকমই, জন্মসূত্রে ইমান ইসলাম আছে, কিন্তু দেখা যাচ্ছে ইসলাম পরিপন্থী, ইমান পরিপন্থী, সহি আকিদা পরিপন্থী বিপরীত অনেক ধ্যান ধারণা থাকার কারণে তাদের ইমানে কোনো প্রাণ নেই, প্রাণহীন, আত্মাহীন ইমান। ইমান আছে জাতিতে মুসলমান, কিন্তু তাতে জীবনে কোনো পরিবর্তন নেই এবং পরিণামও ভালো না, না দুনিয়াতে পরিণাম ভালো, না আখেরাতে জান্নাত পাওয়ার আশা করা যায়। যদি ইমান টোটালি নষ্ট হয়ে যায় তাহলে জান্নাতের আশাই নেই, আর যদি আংশিক নষ্ট হয় তো আংশিক জান্নাত থেকে বাধাগ্রস্ত হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন সূরা আনআমে আয়াত নম্বর 82-তে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা মুমিন মুসলিম হইল, আমরা মুমিন মুসলিম, ঠিক না? কোনো আলহামদুলিল্লাহ, এটা পজিটিভ যে আমরা মুমিন মুসলিম, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, তাদের ঈমানের সাথে যেন তারা শিরকের বা জুলমের সংমিশ্রণ না ঘটায়। ভেজালযুক্ত যেমন খাবার উপকারী নয়, ভেজালযুক্ত ইসলাম উপকারী নয়। হ্যাঁ, ঈমান আছে আর তার বিপরীত হচ্ছে ভেজাল, জুলম যেন আপনার জীবনে না থাকে। আর সবচাইতে বড় জুলম হচ্ছে বিশ্বাসের আকীদার জুলুম, জি, শিরকের জুলুম, ঈমান পরিপন্থী, ইসলাম পরিপন্থী জুলুম, আর তারপরে ফরজ ওয়াজিব ছাড়াও জুলুম, হারাম নাজায়েজ কাজ করা, পাপ করাও জুলুম, আর কোনো মানুষের হক নষ্ট করাও জুলুম। জুলুম হচ্ছে তিন প্রকার, জুলুম হচ্ছে তিন প্রকার, শুনে রাখেন।
যারা বড় জুলুম করে তারা বড় শিরক করে। যারা শিরকে লিপ্ত রয়েছে, কুফরিতে লিপ্ত রয়েছে, নাস্তিকতায় লিপ্ত রয়েছে, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, তারা বড় জালেম, তারা বড় জালেম। যারা ঈমান ভঙ্গ করে, জাদু টোনাতে লিপ্ত রয়েছে, বড় জালেম। যে কোনো রকমের কুফরিতে লিপ্ত রয়েছে, শিরকে লিপ্ত রয়েছে, তারা বড় জালেম। 2 নম্বর জালেম হচ্ছে জুলমুন নাফস, নিজের উপর অত্যাচার করা। যে 5 ওয়াক্ত নামাজ পড়ে না সেও জালেম। যে রমজান মাসে পানাহার করে, দিনে রোজা রাখেন অথচ রোজা ফরজ, সুস্থ মানুষ, সেও জালেম। যে যে কোনো পাপ করে সে হচ্ছে জালেম। যে হারাম ব্যবসা করে, হারাম রোজগার করে, মানুষের হক নষ্ট করে না কিন্তু হারাম ব্যবসা, সেও জালেম। যে কোনো হারাম কাজ করে, অন্যায় কাজ করে, সে হচ্ছে জালেম, জুলমুন নাফস। এই জন্য আদম আলাইহিস সালাম যখন নিষিদ্ধ ফল খেয়েছিলেন, তাই না, ওয়ালা তাকরাবা হাযিহি, এই গাছের কাছে যাবে না, কিন্তু ওই গাছেরই ফল খেয়ে ফেললেন, হ্যাঁ, স্বামী স্ত্রী। তখন আল্লাহ জান্নাত থেকে কি করলেন? বের করে দিলেন আল্লাহর আদেশ বিরোধী কাজ করার জন্য। তাহলে জান্নাত থেকে বঞ্চিত হইতে হলো আল্লাহর নাফরমানি করার কারণে। তারপরে তওবা করলেন, তখন কি বলেছিলেন? রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা জুলুম করেছি নিজেদের উপর, পরের উপর জুলুম করিনি, কারো হক নষ্ট করিনি, গাছের কোনো মালিক নেই যে পরের গাছের ফল খেয়েছি, এটা জান্নাতের গাছ, কিন্তু আল্লাহ যেহেতু নিষেধ করেছেন সেই নিষেধাজ্ঞা লঙ্ঘন করে এই ফল খেয়েছি, সুতরাং নিজের উপর জুলুম করেছি। এবার বুঝতে পারছেন, যে কোনো পাপ করছেন আপনি জালেম, হয় নিজের উপর জুলুম করছেন, আর না হলে বড় জুলুম যদি শিরক কুফরি করেন তাহলে, আর না হলে জুলমুল ইবাদ। 3 নম্বর হচ্ছে জুলমুল ইবাদ, আল্লাহর সৃষ্টির উপর জুলুম করা, মানুষের উপর জুলুম করা, মুমিন মুসলিমের উপর জুলুম করা, নিরীহ মানুষের উপর জুলুম করা, অমুসলিম হলেও, হ্যাঁ, নির্দোষীর উপর জুলুম করা, আর কোন আল্লাহর সৃষ্টি পশু পাখির উপর জুলুম করা, সবকিছু হারাম। ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, হাদিস কুদসি আল্লাহ বলছেন আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি, আর ওয়াজালতুহু বাইনাকুম মুহাররামান, তোমাদের মাঝে হারাম করেছি। আমিও জুলুম করি না, তোমাদের জন্য জুলুম করার বৈধতা দিইনি।